নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনিও গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটি বিরাট বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা ভালো মতোই জানি যে আবারও মুখ্যমন্ত্রী হয়েই কিন্তু মমতা সরকার গরিব, দীনদরিদ্র ও খেটে খাওয়া মানুষদের জন্য নতুন নতুন প্রকল্প শুরু করেছেন। আর এই প্রকল্প দিয়ে কিন্তু তিনি সাধারণ মানুষের অনেকটাই মন জয় করে নিয়েছেন। আর বন্ধুরা, এগুলোর মধ্যে মমতা সরকার এমন কিছু প্রকল্প শুরু করেছেন যার ফলে কিন্তু বেশিরভাগ রাজ্যবাসীরই মন তিনি কেড়ে নিয়েছেন। বন্ধুরা, এই জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সামাজিক সুরক্ষা যোজনা, কৃষক বন্ধু, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী ইত্যাদি একদম অন্যতম প্রকল্প। আর বন্ধুরা, এরই মধ্যে কিন্তু মমতা সরকার আরেকটি নতুন প্রকল্প চালু করলেন, অর্থাৎ নবান্ন সূত্রে খবর অনুযায়ী মমতা সরকার কিন্তু রাজ্যের মহিলাদের হাতে এবার তুলে দেবে একটি করে সেলাই মেশিন, সাথে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 5000 করে টাকা। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতার বিরাট বড় উদ্যোগ, সমস্ত মহিলাদের দিচ্ছেন ফ্রিতে সেলাই মেশিন এবং সঙ্গে 5000 টাকা। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোন কোন জেলার মহিলারা সেলাই মেশিন ও 5000 টাকা পাবেন, সেই সবটাই আপনাদের বিস্তারিত আমি বুঝিয়ে দেবো। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারাও আপনাদের বাড়ির প্রত্যেকটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে 5000 টাকা সাথে সেলাই মেশিন পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা রয়েছে যে নবান্ন সূত্রের খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি অভিনব প্রকল্প চালু করলেন, যেই প্রকল্পের মাধ্যমে রাজ্যের নাগরিকদের হাতে তুলে দেওয়া হবে একটি করে সেলাই মেশিন এবং সঙ্গে সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 5000 করে টাকা। বন্ধুরা, রাজ্য সরকারের এই নতুন উদ্যোগের ফলে কিন্তু বহু মানুষের কর্মজীবনে ব্যাপক উন্নতি হবে। বন্ধুরা, এখানে দেখুন পরিষ্কার করে বলা রয়েছে যে বর্তমানে সেলাই মেশিন দেওয়া এবং 5000 টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আপনার বাড়িতে যদি কোনো মহিলা থাকে তাহলে কিন্তু আপনি এই সেলাই মেশিন ও 5000 টাকাটা পেয়ে যাবেন। বন্ধুরা, এবারে কথা হচ্ছে কারা কারা এই সুবিধাটা পাবে। দেখুন বলা রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার স্বীকৃত যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠীগুলি রয়েছে, অর্থাৎ সেলফ হেল্প গ্রুপ রয়েছে, সেই সমস্ত গ্রুপের সদস্যরা কিন্তু এই সমস্ত সুবিধাটা পাবে।